আমি চলে যাব, চলে যাব, চলে যাব,
হ্যাঁ, চলে যাবেন? কবে যাবেন?
এখনই চলে যাব।
আল্লাহর নামে কসম খেয়ে বলেন যে আমি আর সারা জীবনের জন্য চলে যাব।
আল্লাহর কসম, আমি আর কোনোদিন আসবো না।
বলেন, আমি আল্লাহর নামে শপথ করে বলছি আর জীবনে তার কাছে আসবো না।
আমি আল্লাহর কাছে শপথ করে বলছি, আমি চলে যাবো এখন। না না না।
আর জীবনে আসবেন? নাই নাই, হুঁশ নেই। আস্তে আস্তে এখনই জ্ঞান ফিরবে। মাথায় কোনো চাপ, খারাপ লাগা এগুলো আছে না আরো পাতলা হয়েছে?
পাতলা হয়েছে আলহামদুলিল্লাহ।
হাঁটতে পারো? দেখো তো, একা একা হাঁটো। সুলতানা না?
হুম।
বলেন আর কষ্টগুলো বলেন, কি সমস্যা সবগুলো বিস্তারিত বলেন।
ওর প্রথমে কষ্ট আছিল মাথার মজকটা ফাল পারতো আর ভিতরে অস্থিরতা লাগতো, বুকে চাপ চাপ দেওয়ার পরে অজ্ঞান হয়ে যেত। তারপর কিছু আমরা কবিরাজ দেখানোর, হ্যাঁ, তার মাথায় মাথার মস্তকটা জ্ঞান হারায় যেত।
মানে এখান থেকে শুরু। আচ্ছা, প্রথমে মাথায় চাপ দিত, তারপরে জ্ঞান হারিয়ে পড়তো,
জ্ঞান হারায় গেলে বুকটা চাপ দিলে জ্ঞান হারায় যেত।
তারপর
জ্ঞান হারার পরে আমরা এই দোয়া কালাম বা একটা কবিরাজ আইন না ফুটু দিলে তারপরে এটা একটু ভালো হইতো। তো রোজার ভিতরে আবার গোসল করতে গেছিল, Tabij গুলা বাথরুমে পড়ে গেছে।
বাথরুমে পড়ে গেছে Tabij.
হ্যাঁ, পড়ে যাওয়ার পরে আর রোজার ভিতরে কিছু হয় নাই। আবার ওই যে আমার বাচ্চার বিয়ে হইলো, বিয়ার টিয়া খাইয়া ওই আবার বাচ্চাকে শুই দেয়, সেই জায়গা অফিসে গেছে, টিকার কাজ করে।
মানে ওই যে টিকার কাজ করে,
আচ্ছা আচ্ছা,
পরে ওই সুই দিতে গেছে মতন ওই জায়গায় বলে যে পাগলামি করছে, আমরা তো আর জানি না। পরে বলে হ্যাঁ অজ্ঞান হয়ে গেছিল, হেরা পানি পুনি দিছে মতন একটা বাজে হেরা কইতো তুমি বাসায় দুর্বল হয়ে গেছো, বাসাতে খাইও। তো খাইতে আইছে মতন হ্যাঁ আমার
আমি আবার বসে বসে খাইতেছি, এর মধ্যে হাসি।
ভাত খাইতেছে, ওই হাসতাছে, হ্যাঁ পাশে বই হাসে। আমরা কই কি মনে হয় বিয়া শাদী হইছে, সেই দুষ্টামিরা দেখে হ্যাঁ হাসতাছে। পরে আমি কইছে যা গোসল করে, মা গোসল করবো, গোসল করে কয় ফ্যান ছাড়ো, আমি ফ্যান তো চলতাছে। ইয়ার পরে হাসলো, হাসা আবার কান্দলো, কান্দা একেবারে এত কান্দাকাটি করলো, পরে একেবারে অস্থিরতা বাইরে গেছে।
পরে তো বুঝতে পারছি আর কি আমরা যে
মানে কখনো হাসে কখনো কাঁদে এরকম না?
পরে আমরা বুঝতে পারছি কান্দে। হ্যাঁ,
আর কষ্টগুলো আর কি হয়?
আর ওখানে আবার হেমন বেশি একটা মাথাটা ব্যথা করে আর একেবারে ক্লান্ত হয়ে পরে চোখ মুখ ফুলা যায়, দুর্বল হয়ে যায়।
মাথায় সমস্যা, বিশেষ করে কি
সুলতানা, তুমি কি কি কষ্ট হয় এগুলো কিছু বলতে পারবা? তোমার কি কষ্ট হয়?
মাথার মজুকে কামড়ায়,
মাথায় মগজে মনে হয় কামড়াচ্ছে, প্রচন্ড ব্যথা করে, এছাড়া আর কি হয়?
হাতগুলো অবশ্যই আসে।
হাত অবশ, হাঁটতে গেলে কষ্ট হয়, এছাড়া আর কি হয়?
ছাড়া কেউ রে চিনে না।
কখন এটা এখন চিনতেছো?
হ্যাঁ না চিনে, ওই ডাইল আর কিছু কেউ রে চিনে না,
যখন আক্রমণ করে তখন আর কেউ চিনে না।
কেউ রে চিনে না।
আচ্ছা,
ও কইছে যেটা ধরছে ওর নাম বললো, তারপর ওর বোনের নাম বললো, কইছে এটা আমার বোন হে পাইডি থেকে ধরছে ওর, এক বট গাছে থেকে পাইডি।
পাইটি এটা কোথায়?
যে আমরা বাবুল পাইনি,
ও আচ্ছা, বামুল।
হ্যাঁ, ওই জায়গায় বেড়াইতে গেছিল আমার বোনের বাসায়।
বাবুলের পরে
আচ্ছা, এই সমস্যা তো মোটামুটি এক বছর।
ওই দিন তো আমি ছিলাম,
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যা
তো এই এক বছরে কি করছেন, ট্রিটমেন্ট কি করলেন?
ট্রিটমেন্ট করছে, হেসম কার এই সমস্যা আসছিল না, গেছিল গা।
ডাক্তার ট্রিটমেন্ট করছি, প্রথম ট্রিটমেন্ট করছি ডাক্তার।
পরে মাথা কামড়ায় দেখে আমরা ডাক্তার ট্রিটমেন্ট করছি, পরে ডাক্তাররা কয় কি তো মাথার কোনো সমস্যা নাই কা, কিছু ওষুধ দেওয়ার পরে ভালো হয়ে গেছে।
কিছুদিন ভালো ছিল,
হ্যাঁ ভালো, এতদিন ভালোই ছিল।
তারপর কি আবার সমস্যা শুরু হয়েছে? রাত্রে ঘুম হয়?
এই যে না বেশি ঘুমাইতে পারে না আর খাইতেও পারে না।
ঘুম, খাবার কমে গেছে না?
হম, কালকে খাইছে এতগুলা বিরিয়ানি খাওয়ার পরও আমার পেট ভরে নাই।
কালকে হঠাৎ আমি এক লগে বসছি খাইতে, তো ও দেখতেছি কি ও আমার বলতেছে যে বিরিয়ানি তো এই কটা খাবো না, তো আমার বেশি করে বিরিয়ানি দাও। কি কস তুই এতগুলো খাইলাম বিরিয়ানি? তো যা আমি লগই আছি, আমি তুই তোর যতটি লাগে এতটি দিম, তুই খা। প্রথম এক প্লেট খাইলো, এক বল খাইলো, তো প্লেটই আর কি বলের মতন, তো খাইলো এক বল। পরে আবার দিলাম, খাইলো। খাওয়ার পর আমি জিজ্ঞেস করছি কি আরো খাবি? আমার কহ আমি আরো খাবো। তো আমি আর ব্যাপারটা বুঝতেছি না, আমি ওর দিকে তাকাই থাকি, আমি আর দেখি ওরে কি করে, কিন্তু নর্মালি আছে, কিন্তু খাইতাছে,
কিন্তু ওর খাবার এই কটা, কালকে অনেক খাউন।
যা দিচ্ছেন খাচ্ছি।
হ্যাঁ খাইতাছে। ব্যাপারটা পরে তাহলে আমি আবার বাসায় গেছি দুপুরে ঘুমাইতে, তো ঘুম থেকে উঠা ওঠার পরে শুনি আবার সমস্যা হয়েছে।
আচার খাইছিল, আচার খাওয়ার পরে আবার এই ডাইয়া পড়ছে।
তো ও চিনে না।
আল্লাহ চায় তো ইনশাল্লাহ আজকে থেকে ঠিক হয়ে যাবে। আমরা অলরেডি তার নামটা আগেই পরীক্ষা করে রাখছি। এখানে মূলত Jinnat এর কিছু ক্ষতি পাওয়া যাচ্ছে। এই জিনটাকে এখন আমরা সরাসরি ডাকবো, তার গায়ে জিনটা তার গায়ে আসবে এবং আজীবনের জন্য আজকে তাকে এখান থেকে তাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে ধরবে ধরে
আমি যখন তাকে ডাকবো তখন তার গায়ে প্রচন্ড শক্তি আসবে। আপনারা দুইজন দুই হাতে ধরে রাখবেন। আপনি সোজাই বসেন।
দুই হাতে ধরে
আপনি কি বাবা?
হুম।
আর হাত ধরে নেই যে আপনাকে হাত
ওজন শক্তি খাটাবে তখন আপনারা শক্তি দিয়ে ধরবেন। এখন নর্মালি ধরে রাখেন।
ধরবেন, তখন নর্মালি ধরে রাখেন, না সমস্যা নেই।
দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد بعدد كل شيء معلوم لك. اللهم صل على محمد في الأولين وصل على محمد في الآخرين وصل على محمد في النبيين وصل على محمد في المرسلين. ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. আমি আপনারা আটকায় রাখছি, আপনি সঠিক কথা বলেন তাহলে আপনাকে সহজে ছেড়ে দেব, আর যদি সঠিকভাবে কথা না বলেন আপনাকে শাস্তি দেওয়া হবে, আপনি শাস্তি পাবেন। সহজে কথা বলেন। আপনারা কয়জন আসছেন? আপনি কি জবান বন্ধ করে রাখা? তাহলে জোরে কথা বলেন। আপনি কতদিন যাবত কষ্ট দিচ্ছেন এই মেয়েটাকে?
এক বছরের বেশি।
এক বছরের বেশি। কেউ পাঠিয়েছে না নিজের থেকে আসছেন? কি চালান করে পাঠিয়েছে কেউ? সে কথা বলতেছে না, আমি এখন একটু শাস্তি দেবো, এই শাস্তি পেলে পরে চিৎকার দিয়ে দিয়ে কথা বলবে। কথা না বলা পর্যন্ত আপনাকে এখান থেকে ছাড়বো না ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াওমাদ-দ্বীন ওয়া মা হুম আনহা বিগাইবিন ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ-দ্বীন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ-দ্বীন ইয়াওমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াওমাইযিন লিল্লাহ। হ্যাঁ, আপনি কথা বলেন, আপনি কি নিজের থেকে আসছেন? আপনি কষ্ট পাবেন, অনেক বেশি কষ্ট পাবেন। আপনি কথা বলেন, তাড়াতাড়ি কথা বলেন, আপনি সময় নষ্ট করতেছেন, কথা বলেন, না আপনাকে শাস্তি দেওয়া হবে আজকে। আপনি কথা বলেন, কথা বলবেন, কথা বলবেন, অনলাইন আর আসবেন? আর আসবেন?
না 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 না,
হ্যাঁ, আর জীবনে আসবেন? আপনি জোরে কথা বলেন।
আমি চলে যাব, চলে যাব, চলে যাব,
হ্যাঁ, চলে যাবেন? কবে যাবেন?
এখনই চলে যাব।
না, আপনি মিথ্যা বলতেছেন, আপনার বিশ্বাস হয়নি?
না না না
না না বিশ্বাস
হ্যাঁ, বিশ্বাস হয় না। ওই যে
না না, চলে যাব এখন, চলে যাব, চলে যাব।
যায় আবার আয়ে কতক্ষণ পর।
হয়, আবার দূরে থেকে নজর করে
আপনি এক বছর ধরে ডিস্টার্ব দিচ্ছেন কেন? এই মেয়েটা কি অপরাধ করছে?
ওকে আমার ভালো লাগছে।
সমস্যা কি?
ভালো লাগলে কি মানুষ ক্ষতি করে? আপনি মিথ্যা বলতেছেন।
না না, চলে যাব আমি, চলে যাব, চলে যাব,
না, আপনাকে শাস্তি দেওয়া হবে। আপনি ধরেন তো একটু ভালো করে শাস্তি দিন, শক্ত করে ধরে রাখেন।
ভালো করে ধরেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কি কেউ চালান করছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হ্যাঁ, আপনি কথা বলেন, আপনি যাবেন না থাকবেন? আপনি কি চলে যাবেন? চলে যাবেন?
চলে যাবো এখন।
আর কখন আসবেন?
না না, আল্লাহর কসম,
আল্লাহর নামে কসম খেয়ে বলেন যে আমি আর সারা জীবনের জন্য চলে যাব।
আমি আর কোনোদিন আসবো না।
বলেন, আমি আল্লাহর নামে শপথ করে বলছি আর জীবনে তার কাছে আসবো না।
আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি চলে যাবো এখন। না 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 না, আশেপাশে আসবো না।
আর জীবনে আসবেন? হ্যাঁ, তার জীবনে আর আসবেন? তার এলাকায় আসবেন? তার তার আশেপাশে আসবেন না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি আজকের মতো আপনাকে ছেড়ে দিচ্ছি। তার লাইফে যদি আর কোনো এক সেকেন্ডের জন্য আসেন, সেদিন আপনাকে আর ছাড়া হবে না। আর তার গায়ে যত কষ্ট দিয়েছেন সকল কষ্ট এই মুহূর্তে নিয়ে চলে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, আমি অন্যায় করেছি, আমি অপরাধী, আমি শেষবারের মতন ক্ষমা চেয়ে চলে যাচ্ছি।
আমি অন্যায় করেছি, আমি অপরাধী, আমি আমি শেষবারের মতো ক্ষমা চেয়ে চলে যাচ্ছি।
আমি যদি আর কোনোদিন তার জীবনে আসি, সেদিন আমার আর ক্ষমা হবে না।
আমি যদি আর কোনো তার জীবনে আসি, সেদিন আমার আর ক্ষমা হবে না।
আমি এখন ছেড়ে দিলে তাকে ফেলে দিবে। আল্লাহুম্মা রযুকনা শিফা, আল্লাহুম্মা রযুকনা শিফা।
ও এখন সম্পূর্ণ সেন্সলেস হয়ে গেছে, তার কোনো স্বাভাবিক কোনো জ্ঞান নাই। এতক্ষণ কি হয়েছে না হয়েছে গেলে সে কিছুই বলতে পারবে না। তো আশা করি ইনশাল্লাহ আমরা এখনই আমল করবো, এই আমলের পর আবার তার জ্ঞান ফিরবে। এই জ্ঞান ফেরার পর থেকে নিয়ে ইনশাল্লাহ কখনোই সে দ্বিতীয়বার আর সেন্সলেস হয়ে পড়বে না। এরপরে হাসাহাসি করা, কান্নাকাটি করা, বিনা কারণে হাসা, এই জাতীয় কোনো প্রবলেম ইনশাল্লাহ থাকবে না। আর যে ব্যথা আছে, বুকের চাপ, মাথা ব্যথা, অস্থিরতা, এগুলো সবকিছু আজকেই চলে যাবে ইনশাল্লাহ। দেখা দেখেন তো তার কোনো হুশ টুস আসেনি? আস্তে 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 আস্তে, নাই নাই হুশ নাই, আস্তে আস্তে এখনই জ্ঞান ফিরবে।
সুলতান, সুলতানা,
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء. وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. এখন ডাকেন, এখন তার জ্ঞান ফিরবে।
সুলতানা,
সুলতানা, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে চোখ খোলো, হাত পা ঝাড়ো, হ্যাঁ পানিটা দেন।
হুম।
তোমার কাছে কেমন লাগতেছে? শরীরে কোনো ব্যথা আছে?
শরীরে কোনো ব্যথা নাই।
হাত পা ঝাড়া দো তো, হাত পা ঝাড়ো।
হাত পা ঝাড়া দাও, হাত পা ঝাড়া।
তুমি একটু দাঁড়াও, দাঁড়ায় হাঁটতে পারো? দেখো তো, একা একা হাঁটো। আজকে থেকে তার ওই যে হাসাহাসি করা, বিনা কারণে কান্নাকাটি করা, মাথা ঘুরিয়ে পড়ে যাওয়া, অতিরিক্ত খাবার খাওয়া, উল্টাপাল্টা আচরণ করা, তারপরে গলা চিপে ধরা, না তারপরে মগজের ভিতরে কামড় দেওয়া, যত ধরনের যত কষ্ট ছিল তার চুল পরিমাণ কোনো কষ্ট আজকে থেকে আর থাকবে না ইনশাল্লাহ। আমরা আরো কিছু কাজ আছে, প্রাথমিক যে কাজগুলো সেগুলো করে দেওয়া হয়েছে, পরবর্তী কাজ যেগুলো সেগুলো আমরা রাত্রে করব, আটটার আগে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর নয়টার পর আপনাদের আর একটা কাজ আছে যেটা বাসায় যাওয়ার পর করবেন, সেটা হলো গোসল। গোসলের জন্য আমরা একটা এক ফাইল মেডিসিন দিয়ে দিচ্ছি, এই মেডিসিনটার সাথে কিছু জিনিস মিক্স করতে হবে, মিক্স করে গোসল করতে হবে। ওই নিয়মে গোসল করা শেষ হলে ফ্রেশ পানি দিয়ে গোসল করে ফেললে কাজ শেষ। আজকে সব টোটাল কাজ আজকে শেষ। দুই সপ্তাহ পর একটা কাজ আছে, ওই কাজের জন্য দুই সপ্তাহ পরে আসবেন, তখন আমরা বাদ বাকিটা দেখে দেবো। আর এখনই তার যে মাথা ঘুরানি টুরানিগুলো এখনই চলে যাবে, এক্ষুনি চলে যাবে ইনশাল্লাহ। সোজা হয়ে বসো সুলতানা, সোজা হয়ে বসো, হেলান ছেড়ে দাও। এখন দেখো তোমার মাথা ঘুরায়নি?
এটা মুখটা আটকাও, মুখটা মা আটকায় দাও।
এখন মাথা ঘুরায়?
মাথা ঘুরায় কোনো?
এটা না
হালকা হালকা
মানে কমে আসতেছে, আস্তে আস্তে কমে আসতেছে না, সব কমে যাবে ইনশাল্লাহ।
হালকা হালকা
আমি মাথা ঘোরানোর জন্য, মাথা ঘোরাচ্ছে যেটা, ওইটার জন্য একটা আমল করে দিচ্ছি, এই আমলের পরে আরো কমে আসবে। এখন দেখো তো মাথা ঘুরায়নি, মাথায় কোনো চাপ খারাপ লাগা এগুলো আছে না আরো পাতলা হয়েছে?
কমছে,
পাতলা হয়েছে।
আগের থেকে পাতলা হয়েছে,
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তোমার কাছে এখন কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে? কতটুকু ভালো মনে হচ্ছে?
শ্বাস নিতে কষ্ট লাগতেছে।
আগের থেকে কেমন ভালো লাগতেছে? হাত মাত অবশ্য সমস্যা ঠিক আছে?
সবকিছু ঠিক আছে এখন?
হ্যাঁ,
জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা তোমাকে অনেক বড় বিপদ থেকে হেফাজত করছে। এগুলো হলো, সে যেটা বলেছে এটা সঠিক, এটা কোনো চালান জিনের ক্ষতি না, কেউ জিনকে চালান করে পাঠিয়েছে এমনটি না, এটা সরাসরি জিন তাকে স্বেচ্ছায় ক্ষতি করেছে এবং এই ক্ষতির সময় হইল প্রায় এক বছরের বেশি। এক বছর ধরে তার সাথে আছে, কখনো কম কখনো বেশি, এক এক সময় এক এক ধরনের হালত তার ভিতরে তৈরি হইতো। কখনো মাথা ব্যথা দিয়ে কষ্ট দিত, কখনো বুকে চাপ দিয়ে কষ্ট দিত, কখনো হাত পা অবশ করে দিয়ে কষ্ট দিত। মানে যতগুলো প্রবলেম ছিল একটাও ডাক্তারি না, একটাও শারীরিক না।
না, ডাক্তারে কিছু কইতে পারে না।
আর এগুলোর জন্য যদি ডাক্তারি চিকিৎসা জীবনভর করেন কোনো পরিবর্তন কখনো আসবে না। সুতরাং এই Jinnat এর ক্ষতি, ইনসানের ক্ষতি, কুফরি কালামের ক্ষতিকে অস্বীকার করার কোনো ধরনের সুযোগ নেই। এগুলো অবশ্যই হয়, হার জামানা হয়ে আসছে, এখনো হচ্ছে। তো এগুলার সমাধানও হান্ড্রেড পার্সেন্ট আছে এবং এগুলার সমাধান একদিনেই সম্ভব। তো আমরা আপনাদের সর্বোচ্চ কাজ যেটা করে দেওয়ার সেটা আজকে করে দিচ্ছি। আজকের পর থেকে আপনার মেয়ের কোনো এক সেকেন্ডের সমস্যা হয়েছে কিনা আমাকে আগামী পনেরো দিন পর জানাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ। সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ। সুলতানা, আপনারা কতদিন আগে আসছিলেন?
বাইশ দিন আগে আসছিলাম।
বাইশ দিন আগে আসছিলেন। আচ্ছা, যে কষ্টগুলো নিয়ে আসছিলেন এগুলো একটু সংক্ষেপে বলেন, আর চিকিৎসা করার পর থেকে এই বাইশ দিন পর্যন্ত উনি কেমন আছে?
আগে তো অনেক সমস্যা ছিল ওর, ও হাসতো কানতো এরকম করতো, তো অনেক সমস্যাই ছিল ওর। ওখানে চিকিৎসা করার পর থেকে আল্লাহ রহমতে ওখানে অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এই বাইশ দিনের মধ্যে উনি কি আর মাথা ঘুরে পড়ছিল?
জি না, মাথা ঘুরায় পড়ে নাই, একটু হালকা হালকা সমস্যা ছিল, পরে জ্ঞান হারাইতো, ওইগুলো হচ্ছে না, হয় নাই আর।
ওই যে জ্ঞান হারাইতো, এগুলো হয়নি আলহামদুলিল্লাহ। আর ওনার সবচেয়ে বড় প্রবলেম ছিল ওই Jinnat এর ক্ষতি।
Jinnat, হ্যাঁ করতে।
ওনার সাথে জিন আসতো, জিনের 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 ক্ষতি ছিল, জিনের ডিস্টার্ব ছিল।
জি
তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক। এখন আর কোনো সমস্যা আছে? আপনি কেমন আছেন বলেন?
না, এখন এখন কেমন আছে? জি
এখন আল্লাহর রহমত অনেক ভালো আছি।
আল্লাহ আপনাকে ভালো রাখুক। আর চিকিৎসা করার পরে আপনার মন মানসিকতা এখন কেমন সেগুলো একটু বলেন।
অনেক কেমন লাগে কি আসে বিষয়, আগে কেমন লাগছে বা এখন কেমন ফিল লাগে?
আগে কতটুকু কষ্ট পেয়েছিলেন?
আগে তো মাথা ভার হয়ে থাকতো, বুকে ব্যথা করতো, এখন তেমন কিছু হয় না।
আলহামদুলিল্লাহ। মানুষ মানুষের যেমন ক্ষতি করে, জিনেরও মানুষের অনেক সময় ক্ষতি করে। তো আসলে প্রপার ট্রিটমেন্ট আসলে মানুষ না পাওয়ার কারণে মানুষের হয়রানি হইতে হয়।
জি। হুম হুম।
আমরা এর আগেও বলেছিলাম আমাদের এখানে মূলত একদিনই ট্রিটমেন্ট করা হয়। আপনাদের ট্রিটমেন্টও আমরা একদিনই করছি, একদিনই করে দিছি।
একদিনই জি।
ওই একদিনের পরে থেকে আল্লাহর রহমতে এই বাইশ দিন পর্যন্ত যেহেতু আল্লাহ তাআলা নিরাপদে রাখছে, ভালো রাখছে, আল্লাহ তাআলার কাছে আশা রাখি আল্লাহ বাকি জীবনও ইনশাআল্লাহ ভালো রাখবেন।
ভালো, যাক শুকরিয়া আল্লাহ।
আর জিন জাদুর থেকে আল্লাহ তাআলা যাতে হেফাজতে রাখেন, এই জাতীয় কোনো প্রবলেম যাতে আর দ্বিতীয়বার না হয়, এই জন্য আমরাও একটু ইয়ার জন্য একটা গোসল দিয়ে দেই, ওইটা ওই দিনই দিয়ে দিছিলাম।
না হয় কাজ করে। জি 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 জি।
গোসল করছিলেন না?
হুম।
এরপরেও ভবিষ্যতের হেফাজতের জন্য ফালাক নাস, আয়াতুল কুরসি, মাসনুন দুয়া, নামাজ কালাম এগুলো পরেও আল্লাহ তাআলার কাছে সাহায্য চেতে হয়, কারণ আমাদের সব বিষয়ের হেফাজতকারী হলো আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
যে ব্যক্তিকে স্বয়ং আল্লাহ তাআলা হেফাজত করেন, পৃথিবীর সকল মানুষ মিলে তার ক্ষতি করতে চাইলেও ক্ষতি করা সম্ভব না।
পারে না,
আর যদি আল্লাহ তাআলা কারোর হেফাজত না করে তাহলে আমরা বারবার ক্ষতিগ্রস্ত হব।
ক্ষতিগ্রস্ত হব।
আমরা Tabij দিই না, কারণ তাবিজের উপরে আপনার ভরসা করা যাবে না। অনেকে Tabij নিয়ে Tabij নিয়ে সাথে রাখে আর ভরসা করে তাবিজের উপর, যে আমার উপর আমার সাথে Tabij আছে কেউ আমার ক্ষতি করতে পারবে না।
জি। হুম, কেউ ক্ষতি করতে,
এটা সম্পূর্ণ ভুল ধারণা। Tabij আপনার রক্ষা কবচ না, আপনার হেফাজতের জন্য একমাত্র আল্লাহ তাআলাই যথেষ্ট। আল্লাহ কোরআনে বলেন, ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
জি জি।
আল্লাহর চেয়ে আল্লাহর চাইতে বড় হেফাজতকারী আর কেউ নাই, উত্তম হেফাজতকারী একমাত্র আল্লাহ।
কেউ নেই
এজন্য আমরা তাওয়াক্কুল করব একমাত্র আল্লাহর উপর।
আল্লাহর কাছে।
সমস্যা ছিল, সমাধান হয়েছে, সমাধান করেছেন আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ।
জি। আল্লাহ।
সুতরাং Tabij রাখা যাবে না, তাবিজের দিকে আমরা ঝুঁকবো না। আমরা সবাইকে এই কথাই বলি,
না, আমারও পছন্দ না তাবিজটা আর কি, তাবিজটা আমার একবারেই পছন্দ না, এটা আমি আগে থেকে আর কি এটা ই করি আর কি, বর্জন করতে চেষ্টা করি।
আমরা সকলকে এই কথাই বলবো, হ্যাঁ, তাবিজের দিকে আশ্রয় নেওয়া যাবে না, কায়তন সোদার দিকে আশ্রয় নেওয়া যাবে না। আমরা আশ্রয় যাবো একমাত্র আল্লাহ তাআলার কাছে।
জি।
সমস্যা আছে, সমাধান হবে। তো সমস্যা থাকলে সমাধানের জন্য Tabij লাগবে না, আল্লাহ পাকের হুকুম লাগবে। তো সবাই সবার মতন চেষ্টা করে, আমরাও চেষ্টা করি সম্পূর্ণ কোরআন দিয়ে। কোরআনের বাইরে একটা একটা নক্তা, একটা বিন্দু আমরা কোনো কিছু ব্যবহার করি না, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আসছেন, আমাদেরকে জানিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল, দোয়া রইল।
জি।
আপনারা দোয়া করবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।